কিরে বোকাচোদা, তুই খালি ওই যে স্বপ্নই দেখিস, বলে এটা করিম, ওটা করিম, তুই মোর বাল করবু, বাল, মোর বাল, বালটা করবু বোকাচোদা, বুঝছিস? কত কিয়া? আরে তুই বোকাচোদা, তোর একটুও মাথাত বুদ্ধি নাই, খালি কইস বলে এটা করিম, ওটা করিম। আরে ভাই, তুই যদি এতই যদি মোর বাল ফাটা, তুই একদিন কি বাল কামাছিস কত? 2024 গেল, 2025 গেল, 2026-এর জানুয়ারি মাসে শেষ হয়ে গেল, ফেব্রুয়ারিত পড়ে, তবুও তুই এখনো তুই ওই স্বপ্নই দেখিস। তোর স্বপ্ন যদি দেখতে থাকিস, দেখতে থাকিস, তোর স্বপ্ন পূরণ হবে, বালও হবে না। তুই স্বপ্ন যদি পূরণ করির চাস, তাহলে তোকে মেহনত করতে হবে। যেরকম আমি, এই দেখ, মেহনত কেমন, যেরকম তুই একটা মোবাইল নে, মোবাইল নিয়ে একটা ভিডিও বানা, সাহস করে, শরম লজ্জা করে লাভ হবে না ভাই। দেখ, তোকে কেউ শালা 1 টাকা দিয়ে সাহায্য করবে না। আজকে তোর পকেটে যদি টাকা না থাকে না, কোনো শালাও তোকে দেখবে না। তোর বাপ ক, মা ক, তোর ভাই ক, বোন ক, সব শালাই শুধু টাকা, টাকাটা, এই টাকা দেখছিস, এটা যদি তোর কাছে থাকে, তাহলে তুই আপনার দুনিয়াটাকে কিনে নিবো। আর যদি না থাকে, কোনো শালাও তোকে 5 টাকা দিয়ে দাম দিবে না। আসলে রে বন্ধু, স্বপ্ন দেখলে হবে না, কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। এরকম করে জঙ্গল বাড়িতে আয়, দেখ আমি নদীর পাড়ে আছি, এরকম করে ভিডিও বানাচ্ছি। দেখ, সাহস করে একটা ভিডিও বানা, ওরকম করে ভয় খেলে হবে না বন্ধু। দেখ, জীবনে যদি কিছু করতে চাস, তাহলে কষ্ট স্ট্রাগল করতে হবে তোকে। শুধু ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না বন্ধু। আর এরকম করে হ্যান্ডেল মেরে লাভ নেই বন্ধু, যত হ্যান্ডেল মারবি শরীরের ক্ষতি হবে বন্ধু। ওই মেয়ের স্বপ্ন দেখবি, হ্যান্ডেল মারবি, স্বপ্ন দেখবি আমার বাড়ি গাড়ি হবে, তুই বালও কিছু করতে পারবি না। তুই নিজেকে যদি কিছু করতে চাস, যদি প্রমাণ করতে চাস, তাহলে নিজে একটু কষ্ট কর, মেহনত কর, দুনিয়াটাকে চেন, মানুষকে চেন, তাহলে তুই কিছু করতে পারবি বন্ধু। আসলে বন্ধু, দুনিয়াটা এত সহজ না বন্ধু। বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে তুই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাক বন্ধু। আর আমি তোমাকে নতুন নতুন কিছু শেখার জন্য উপহার দেবো বন্ধু, তুমি আমার পাশে থাকো, সাপোর্ট কর বন্ধু আমাকে।